৩. ৭৭ সালের সেপ্টেম্বর মাসের শেষ দিকে বগুড়ায় ও অক্টোবর মাসের শুরুতে দুটো বড় ধরনের অভ্যুত্থান ঘটে। ২৯-৩০ সেপ্টেম্বর রাতে বগুড়ায় একদল সৈনিক হঠাৎ বিদ্রোহ ঘোষণা করে ও অস্ত্র নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে। এক পর্যায়ে তারা শহরেও প্রবেশ করে, কিন্তু ৫০০ জনের মতো অভ্যুত্থানকারী জনগণের সহানুভূতি লাভে ব্যর্থ হওয়ায় অবশেষে এ কুদেতা ব্যর্থতায় পর্যবসিত হয়। এ ঘটনায় একজন অফিসার নিহত ও তিনজন সৈনিক আহত হন। এ ঘটনা যখন ঘটছিল, তখন এক রহস্যময় কারণে জাপান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমানকে ছিনতাই করে জাপানিজ রেড আর্মির সদস্যরা ঢাকায় অবতরণে বাধ্য করে। তদানীন্তন বিমান বাহিনী প্রধানসহ বিমান বাহিনীর সিনিয়র কর্মকর্তারা এই ঘটনায় বিমানবন্দরে ব্যস্ত হয়ে পড়েন। একই সাথে সরকারকেও বাধ্য হয়ে ছিনতাই ঘটনায় বেশিরভাগ মনোযোগ প্রদান করতে হয়। তাই স্বভাবতই অন্য কোনো দিকে পর্যাপ্ত নজর দেয়া সরকারের পক্ষে সম্ভব ছিল না। ঠিক এমনই এক পরিস্থিতিতে বগুড়া অভ্যুত্থানের দুদিনের মাথায় ২রা অক্টোবর বিমানবাহিনীর নন কমিশন অফিসারদের নেতৃত্বে একটি ব্যাপক অভ্যুত্থান সংঘটিত হয়। বিদ্রোহী সৈনিকরা গুলি করতে করতে সেনা ছাউনি থেকে বেরিয়ে আসে ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহ দখল করার চেষ্টা করে। এক পর্যায়ে তারা রেডিও স্টেশন ক্ষণিকের জন্য দখলও করে নেয়। এদের সাথে সংঘর্ষে প্রায় ২০০ জন লোক নিহত হয়, যাদের মাঝে ছিল ১১ জন বিমান বাহিনীর অফিসার। অভ্যুত্থান প্রক্রিয়ায় এক পর্যায়ে বিদ্রোহীরা জে জিয়ার ক্যান্টনমেন্টস্থ বাসভবন আক্রমণের চেষ্টা চালায়, কিন্তু সরকার অনুগত সৈনিকদের দৃঢ় প্রতিরোধের মুখে এই কুদেতা ব্যর্থ হয়ে যায়। তবে এ অভ্যুত্থানের সবচেয়ে কঠিন দিক হল যে এতে বিমান বাহিনীর সিনিয়র পাইলটরা নিহত হওয়ায় পুরো বিমান বাহিনী মূলত অকার্যকর হয়ে পড়ে। উল্লেখ্য, এ অভ্যুত্থান ঢাকায় সংগঠিত হলেও ভারতীয় প্রচার মাধ্যমে এমনভাবে প্রচার পায় যাতে মনে হয়েছিল দেশের অন্যান্য সেনানিবাসেও অভ্যুত্থান ঘটেছে এবং সরকার পতনের দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে।